হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে মোদি কেয়ারের প্রোডাক্ট। তো আমি তোমাদের সঙ্গে এই প্রোডাক্টগুলো শেয়ার করছি। এইগুলো আমি এক বছর কেনাকাটা করেছি, তার জন্যে আমি এই যে এই প্রোডাক্টগুলো ফ্রি পেয়েছি। তো এক বছর কেনাকাটা করেছি, এক বছর কিভাবে কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করব আমি। আর হচ্ছে তোমার আরও কিছু আমি পরে অন্য ভিডিওয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলছি, প্রথম 6 মাস কেনা লয়্যালটি করেছি, 2000, 2100, 2500 এইভাবে কেনাকাটা করেছিলাম। তো 6 মাস কেনার পরে আমি 2000 টাকার প্রোডাক্ট ফ্রি পেয়েছিলাম। আরও 6 মাস নিয়েছি, নেওয়ার পরে আমি 3500 টাকার আবারও পেয়েছি। এই যে এগুলো দেখছো, এগুলো আমাদের নিত্যদিনের সংসারে প্রয়োজনীয় জিনিস। সকালবেলা ওঠা থেকে আর রাত্রে মানে শুতে যাওয়া পর্যন্ত প্রতিটি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। এমনকি হেলথ কেয়ারেরও, অ্যাগ্রিকালচারেরও প্রোডাক্ট পাওয়া যায়। তো তোমরা যদি এই অফারটা নিতে চাও, তো আমি একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে টাকা পয়সা কিছু লাগে না, জাস্ট কিছু ডকুমেন্টস লাগে আইডি খুলতে গেলে, আর প্রোডাক্ট নিতে গেলে তখন টাকা পয়সা লাগে। যেমন আমরা মুদিখানার দোকানে কেনাকাটা করি, টাকা পয়সা লাগে, ঠিক তেমনই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।